প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণি ভূগোলের পাঁচ মার্কসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন, পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি গড়ে উঠেছে কেন? উত্তর, পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার প্রধান কারণগুলি হল: এক. কয়লার সহজলভ্যতা। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, ছত্তিশগড় প্রভৃতি রাজ্যে বিপুল কয়লার ভাণ্ডার আছে। তাপবিদ্যুৎ উৎপাদনের প্রধান জ্বালানি কয়লা সহজে পাওয়া যায়। দুই. জল সম্পদের প্রাচুর্য। বিদ্যুৎ কেন্দ্র শীতলীকরণের জন্য প্রচুর জল প্রয়োজন। গঙ্গা, দামোদর, মহানদী ইত্যাদি নদী ও উপনদীগুলি থেকে জল সরবরাহ সহজ হয়। তিন. সুলভ শ্রমিক। পূর্ব ভারতের ঘনবসতিপূর্ণ অঞ্চলে সস্তায় শ্রমিক পাওয়া যায়, যা বিদ্যুৎ কেন্দ্র চালানোর ক্ষেত্রে সহায়ক। চার. পরিবহন সুবিধা। রেল ও সড়ক পরিবহন ব্যবস্থা উন্নত হওয়ায় কয়লা খনি থেকে তাপ বিদ্যুৎ কেন্দ্রে কয়লা সরবরাহ সহজ হয়। পাঁচ. শিল্পাঞ্চলের নৈকট্য। পূর্ব ভারতে বহু ইস্পাত শিল্প ও অন্যান্য ভারী শিল্প গড়ে উঠেছে। এই শিল্পগুলির জন্য বিদ্যুৎ সরবরাহ করতে নিকটবর্তী তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠে। ছয়. বিদ্যুতের চাহিদা। শিল্পাঞ্চল, শহর ও গ্রামীণ এলাকায় বিদ্যুতের বিপুল চাহিদা রয়েছে। সেই চাহিদা পূরণের জন্য এখানে অধিক তাপ বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। সাত. বিকল্প শক্তির অভাব। জলবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ বা বায়ু বিদ্যুৎ উৎপাদনের সুযোগ এই অঞ্চলে সীমিত। ফলে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার ক্ষেত্রেই জোর দেওয়া হয়েছে। উপসংহার, উপরোক্ত কারণগুলির জন্য পূর্ব ভারতকে দেশের প্রধান তাপ বিদ্যুৎ উৎপাদন অঞ্চল বলা হয়।
Subscribe, please.